Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
বলো কি কি ভাতু খাবে তো? তুমি ভাতু খাবে তো? ও বলু, ভাতু খাবে তো? কি ভাতু দেবে মা, ভাতু দেবে, ভাতু খাবে তো? ও মা দেয়নি এখনো ভাতু। মাছ দিয়ে খাবে না মাংস দিয়ে খাবে? তুমি চিকেন দিয়ে খাবে না? চিকেন চিকেন বলু কি দিয়ে খাবে? চিকেন দিয়ে তো, চিকেন চিকেন দিয়ে বলু ভাত খাবে। ও বলু, ও বলু, বলু বলু ভাতু খাবে তো? ও বলু।
সকালবেলা সবাই জানলাটা খুলেছি, অতিথিরা আইসা উইকাই ঝুইকা মারতাছে, উকি ঝুঁকি। বলুন, কিছু বলবেন? হ্যাঁ বলো। দাঁড়াও, হুড়োহুড়ি করবে না। হ্যাঁ, হো, এত হুলুহুলি করলে হয় কখনো? যাও, তুমি পাওনি, আহালে তুমি পাওনি, ও তুমিও পাওনি, থোড়ে দের के लिए লুকো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন? আচ্ছা, সব ভেঙে চুরে দিয়ে গেল। নাও, ঠিক আছে, টাটা এভরিওয়ান, টাটা। সকালবেলায় ভালো কথা বলে গিয়ে কপালে সেবা দিলাম, ঘর টর ক্লিন করলাম। এই যে নিজে চা খেয়েছি, খেতে খেতে কথা বন্ধ হয়ে গেল, আর কথা বলতে পারলাম না। আর আজকে ডোডোর ছুটি আছে, ডোডোকে চা করে দিলাম। ডোডো এই যে বাবানকে খেতে দিয়েছি, তোমাদের দাদার টিফিন চলে গেছে, এবার খাবো আমি, কারণ ওদেরকে দিয়ে এবার তারপরে দেখবে কত কাজ আজকে। মানে শরীর ঠিক থাকুক চাই না থাকুক, এই যে কাজ কিচ্ছু করিনি। এই যে আজকে যেহেতু ডোডোর অফ ডে আছে, তো আমি দেখলাম অত বেকার বেকার, আর এখানে যা হাওয়া দিচ্ছে না, কাজ করা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, অত তাড়াহুড়ো নেই। তো চলো আমি মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসো। কেমন? এবার এই বিছানাটা ক্লিন করতে হবে। তাও আজকে আমার কত সুরো হয় জানো? আমি বলি না, আমার ডোডো সার্ভিস পাওয়াতে সত্যি আমার যেমন কষ্ট হয় এই একটা। কেন বলি, অনেকে ভাবো ডোডো ডোডো করি, এই একটাই কারণে। আমার একদিনের জন্য ও যদি থাকে বাড়িতে, মা তুমি রাখো আমি করে দিচ্ছি, ওর জন্য সার্ভিস পাওয়াতে আমার এত কষ্ট হয়। কারণ ওরও ইচ্ছা করে না, আর আমিও আর পেরে উঠি না এখন, খুব কষ্ট হয়ে যায়। এখনও রান্না বসাইনি, রান্না বসাবো, সকালে টিফিন হয়ে গেছে। তো চলো আমি আগে বিছানার চাদরটা, কারণ আজকে হচ্ছে শনিবার, আজকে আমার এই বেড কভারটা পাল্টানোর দিন। তো চলো পাল্টে দিই ফটাফট। নাও ক্লিন হয়ে গেল। আমার ডোডো এই হচ্ছে খিচুড়ি দেখলে ঠিক এরকম হয়ে যায়, দেখেছো তো?
এখানে খাওয়া চলছে ওর।
ও খিচুড়ি দেখলে মানে রাস্তাতেও যদি খিচুড়ি দেয় ও দাঁড়িয়ে পড়ে।
আমি দাঁড়িয়ে পড়ি,
ও বলে মা লজ্জা নিকুচি করেছে, দেখেছো? সকাল থেকে কিন্তু বলছিল কিচ্ছু খাবে না, বলছে আমি কিচ্ছু খাবো না, সে চা খাবো। আর এখন খিচুড়ি দেখে সব বলছে তোরা সবাই সরে যা।
টেস্ট আছে।
তোমাদের দাদাকে বোধহয় কে প্রসাদ দিয়ে গেছে, ও বাটি নিয়ে দেখো প্যাকেটটার থেকে বেরো করেনি, ওইটা নিয়ে বসে গেছে। আরেকজনকে অবস্থা দেখবে, দেখো খেতে দিয়েছে। বল আর একটু জোরে বল। ডোডো মন দিয়ে কি করছে বলতে পারো তোমরা? এ ডোডো বল, মন দিয়ে কি করছিস তুই? তবু আমার একটা উপকার করে দিল না জানো। আমি বললাম যে ডোডো আমার এই শোকেসের ভেতরে পেপারটা পাল্টে একটু গুছা, হ্যাঁ করলো না, বুঝেছো তো?
এই বাবা রাম রাম ভুলেই গেছি।
সবই হচ্ছে কপাল, কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি, বুঝলে? এই হচ্ছে কপাল। চলো আমার তো রান্না ওখানে হচ্ছে, এখনো হয়ে ওঠেনি, হচ্ছে আপাতত হচ্ছে। আর এই জামা, এই যে রোদ্দুরটা দেখছো না, এই যে দিনের বেলা রোদ্দুরটা যে দেয়, আমার মাথায় ঢোকে না রোদ্দুরটা দেওয়ারই বা কী দরকার, আর রাত্রি হলে এত ঠান্ডা দেওয়ারই বা কী দরকার। এত বীভৎস ঠান্ডা দিচ্ছে দিনের বেলা, এত রোদ দিয়ে, সে আর বলার বাইরে। আর এই গরমকাল আসছে, আমার এখানে এই খা খা করে রোদ শুরু হবে, মানে সকাল থেকে শুরু হবে আপ টু 6টা অবধি। না তুমি বাইরে একটু বসতে পারবে, না ঘরে টিকতে পারবে, যেহেতু ঘর টিন। এই যে আমার ডোডো গান গাইছে, গিটারটা নিয়ে তো একদিন বসলি, আর বসবি না গিটারটা নিয়ে?
আবার বসবো, একটা মিউজিক তুলে নিয়ে সবাইকে শোনাবো,
কবে? সবাইকে বলছে, দেখো আমার মেয়ে সবাইকে বললে যে কত তো।
সবাইকে শোনাবো।
শেষমেশ রান্না হলো। ডোডো বাড়ি থাকলে বলি না আমার রান্নার সব 14টা বেজে যায়। এই যে খেতে দেবো বলে সব খুলছি, মানে ঝুড়িগুলো তুলছি। বেগুন পোড়া করেছি, মাছের তেল করেছি আলু বেগুন দিয়ে, আর এটা হচ্ছে একটুখানি ওই সেই গিলা মেটা করেছিলাম আগের দিন, গিলা আর মেটা ওটা রয়েছে, ওটা আমি বললাম আমি খাই না, ওর জন্য সমস্যা। আর এটা হচ্ছে মাছ আলু দিয়ে, ব্যাস আর কিচ্ছু করি না। আর এই ডিম কটা ভেজে দিয়েছি ডোডোর। তো চলো খেতে দিই, হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে। ইভিনিং সবাইকে। সবাই কি করছে? চা খাওয়া কমপ্লিট না? আমি জানি আজকে আমার চা খাওয়া হয়নি, আমি সবার লাস্টে পড়ে গেছি চা খেতে, জানো তো। গ্যাসটাকে নিচে কেন দেখছো? ভাবছো নীলিমাদির হঠাৎ কি হলো? নীলিমাদির আর কি হবে, ও আর নতুন কি হওয়ার আছে? নীলিমাদির হঠাৎ ভালো, হঠাৎ সেটিং, এরকম একটা ব্যাপার। এই যে এই বস্তুটাকে আমাকে এখন করতে হবে। এটা কি ভাবছো? এটা হচ্ছে পাটিসাপটার ব্যাটার রেডি করে রেখে দিয়েছি আমি, মানে কিছুক্ষণ রাখতে হয় তো, তো আমি রেখে দিয়েছি, ঠিক আছে। আমার বড় মেয়ে পাটিসাপটা খাবো। মা রাঁধুনি হলে ভালো মতো পাকাপোক্ত সন্তানদের অনেক কিছুই বোধহয় খেতে ইচ্ছা করে, কি জানি বাবা, আমরা বাবা বলতে সাহসই পেতাম না। না যাই হোক, তবু আমার কিন্তু এটা বেশ ভালোই লাগে। আমি নিজে পায়েস পিঠে তো ভালো খাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা ভুল নেই, কিন্তু আমার মেয়েও যখন বলে মা এটা করে দাও ওটা করে দাও, আমার যত কষ্ট হোক আমার ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তো চলো এর জন্য আমি একটু চা করব। আর আমার বড় কন্যাটি উনি ঠিক ওনার বাপের মতনই চরিত্র, নারকেল খেয়ে হজম করতে পারেন না এখন, ঠিক আছে। তো এরকম একটা চরিত্র হয়েছে, নারকেল খেয়ে হজম করতে পারেন না। কী দিয়ে করবো? ক্ষীর দিয়ে করবো। ক্ষীর করা আছে, ক্ষীর দিয়ে করব। এবার চলো করতে থাকি, যতটা যা হয় তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো চলো যখন করব মানে পাটিসাপটাটা তারপরে দেখাবো। এখন আমি একটু চা খেয়ে নিই। আর আমার মেয়ে ওই গিটারটা নিয়ে বসেছেন, গিটারটা বাজাচ্ছেন। আমি যাবো যদি ঘরে সেই সময়টুকু পাইনি, তো যদি যাই কখনো তাহলে ওটা তোমাদের সাথে একটু তুলে ধরবো যদি যাই। আর যদি দেখো ভিডিওর মধ্যে কোনো জায়গাতে গিটারের তুমি সন্ধান পেলে না, তাহলে বুঝে নেবে আমি ওই অবধি পৌঁছাতেই পারিনি। পারলাম বোঝাতে তোমাদেরকে? তো চলো আমি আগে একটু চা খেয়ে নিই। সন্ধে দিয়ে বসে এই ছোলা সেদ্ধ নুন ছোলা করলাম। আর এই যে তোমাদেরকে বললাম করবো, বাবান খেয়েছে 5টা। বাবান 5টা খেয়েছিস তো? আর একটা ওই যে এখনো খাচ্ছে, এই যে খাচ্ছেন ম্যাডাম। হ্যাঁ এই যে সব খাওয়া খাওয়া করে চলছে। আমি এক খেয়েছি একটা পাটিসাপটা, কারণ আমি ওই বেশি খেতে পারি না একসাথে বসে, ওই একটা খেয়েছি, পরে আবার খাবো। আর এই নুন ছোলা করে রাখলাম, ডোডোর খুব ফেভারিট খাবার, ও খুব ভালো খায়। সন্ধে দিয়ে বসে বসে এই কাজ করলাম। এই বাসনগুলো এখন আর মাজা সম্ভব না আমার পক্ষে, আমি রেখে দেবো। তো চলো এবার এখনো রাতের রান্না আছে। তোমাদের দাদার যে বয়স হয়েছে সেটা নিয়ে আর কোনো সংশয় নেই, কারণ হচ্ছে বসে খেলে পরে তার ঠান্ডা লাগছে, দাঁড়িয়ে খেলে পরে তার ঠান্ডা কম লাগছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, একটা গেল। আর একটা জিনিস হচ্ছে বাবানের, বলি না, ওর বাবার আর বাবানের মধ্যে মশারিটা টানানো নেই, এতটাই একটা খুব কষ্টের কাজ। ও ওকে ঠেলে, একে ঠেলে, তা মেয়েকে আজকে ঠেলেছে, মেয়ে কি করছে চুপ করে বসে আছে। ভাবছে কি করা উচিত, মশারিটা কি টানাবো না টানাবো না? দেখো না, মানে ও টানাবে না। ও বাবা একটু তাকাও প্লিজ প্লিজ, মশারি টানাবো না। তাহলে তো পাপা এলে পরে তো, মানে পাপার কোনো কষ্ট যাতে না হয় সারাদিন মেয়ে দেখে, কিন্তু রাত্রে মশারিটা মেয়ে খাটাতে পারবে না। ভাবো কি দিন এলো, মশারি টানানো নিয়ে হেড তেল করলে বেশি ভালো হয়। অথচ সংসারে সারা দিনের কাজ আমি নীরবে করি, কাউকে বলি না বাবা এটা করতো, বা ওর বাবাকেও বলি না এটা একটু করে দাও না। তাই ভাবি দেখো আমরা মেয়েরা সংসারের জন্য নীরবে কাজ করি, একটা টু শব্দ করি না। এক এই যে মশারি টানানো নিয়ে এই ভদ্রলোক প্রত্যেক দিন মেয়েকে বলবে মশারিটা একটু টানিয়ে দে না বাবা, মশারিটা একটু টানিয়ে দে। এই একটা কাজ করতে সে হিমশিম খেয়ে যায়। এখন ঘড়িতে কটা বাজে বলতে পারবে তোমরা? দেখো 11:05। আমরা এখনো কেউ ঘুমাইনি, কারণ হচ্ছে স্যাটারডেটা রাত্রিটা ভীষণ একটা শান্তির রাত আমার। সেটা হচ্ছে সানডেতে আমাকে সকালবেলা উঠতে হবে না। ওহ, তো চলো এই আনন্দে আজকে ভিডিওটা শেষ করি। Tata, bye bye, good night, sweet love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থাকবে। হাসি না পেলে হি করে থাকবে,
না না, হাসি না হলে মুখটাকে
করে রেখে দেবে, করে রেখে দেবে।